ডোনাল্ড লুর ঢাকা সফর নিয়ে মিথ্যাচার করেছে সরকার, বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব রাজপথেই ফাইসালা হবে বলছে খন্দকার মোশাররফ। এদিকে রাষ্ট্রপতি নির্বাচনের তফসিল ফেব্রুয়ারিতে। এবং জানিয়ে দেব দুর্নীতিবাজ টাকা পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলছে চুন্নু। এদিকে প্রকৌশলীকে মারধর, এমপি মুরাদের ১১ সমর্থকদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার ২। এবং জানিয়ে দেব মিয়ানমার সীমান্তে আবারও গোলাগুলি। এবং সর্বশেষ জানিয়ে দেব হেলিকপ্টার বিধ্বস্ত ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী সহ নিহত ১৮। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ডোনাল্ড লুর ঢাকা সফর নিয়ে মিথ্যাচার করেছে সরকার, বলছে মির্জা ফখরুল। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফর নিয়ে সরকার মিথ্যাচার করেছে এমন অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, র্যাবের নিষেধাজ্ঞা নিয়ে যুক্তরাষ্ট্রের বক্তব্য নিয়ে মিথ্যাচার করেছে সরকার, যা মার্কিন দূতাবাসের বিবৃতিতে প্রমাণিত হয়েছে। তিনি বলেন, নিষেধাজ্ঞা নিয়ে আমরা আনন্দিত নই, এটি আমাদের জন্য লজ্জার। নিষেধাজ্ঞা আসা উচিত সরকারের বিরুদ্ধে, জনগণ সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। বুধবার দুপুরে গুলশান বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মঙ্গলবার রাতে দলটির স্থায়ী কমিটির সভা অনুষ্ঠিত হয়। সভার সিদ্ধান্ত জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংবাদ সম্মেলনে বিএনপির কর্মসূচির সময় আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা করার তীব্র সমালোচনা করেন মির্জা ফখরুল। বিএনপির কর্মসূচির দিনে আওয়ামী লীগকে কর্মসূচি না দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, একই দিনে কর্মসূচি দিলে কোনো পরিস্থিতির তৈরি হলে এর দায় আওয়ামী লীগকে নিতে হবে। বিরোধী দলকে দমন করতে ইসরায়েল থেকে নজরদারির প্রযুক্তি কেনা হয়েছে বলেও মন্তব্য করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, মুঠোফোন ও ইন্টারনেট যোগাযোগের উপর নজরদারি করার জন্য ইসরায়েলি এক কোম্পানির কাছ থেকে প্রযুক্তি ক্রয় করা হয়েছে বলে দেশ বিদেশের গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, যেটি গভীর উদ্বেগের। একই সঙ্গে সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী টেলিফোনে আড়ি পাতার বিষয়ে আইন প্রণয়নের ঘোষণায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। মির্জা ফখরুল বলেন, অনির্বাচিত সরকার তাদের অবৈধ উপায়ে দখল করা ক্ষমতা চিরস্থায়ী করার লক্ষ্যে বিরোধী দলের নেতাকর্মীদের নজরদারিতে রাখতে সংশ্লিষ্ট প্রযুক্তি ক্রয় ও আড়িপাতার আইন প্রণয়ন করতে চলেছে। এ ভয়াবহ নিবর্তনমূলক আইন ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর অগণতান্ত্রিক আচরণ জনগণের গণতান্ত্রিক অধিকার ও সাংবিধানিক অধিকার কেড়ে নিতে সহায়ক ভূমিকা রাখছে। অবিলম্বে এসব প্রযুক্তি ক্রয় করা ও আইন প্রণয়নের অপচেষ্টা থেকে বিরত থাকার জন্য আহ্বান জানান তিনি।
রাজপথেই ফাইসালা হবে বলছে খন্দকার মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, জাতির সব সফলতা আওয়ামী লীগ সরকার ধ্বংস করেছে। মহান মুক্তিযুদ্ধের চেতনা গণতন্ত্রকে নির্বাসিত করেছে আওয়ামী লীগ। প্রশাসন ও বিচার ব্যবস্থাকে দলীয়করণ করা হয়েছে। মানুষের ভোটাধিকার নেই, মানবাধিকার নেই, লুটপাট করে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই অবস্থা থেকে মুক্তির জন্য রাজপথেই ফাইসালা করতে হবে। বুধবার বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৮৭তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ আয়োজন করা হয়। জিয়াউর রহমানের ৮৭তম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে দিনব্যাপী চিত্রাঙ্কন প্রতিযোগিতা, স্বেচ্ছায় রক্তদান, দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ ও ছিন্নমূল পথ শিশুদের মাঝে শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। খন্দকার মোশাররফ হোসেন বলেন, ১৯৭১ সালের জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হয়, কিন্তু আজকে স্বাধীনতার ঘোষণা দিয়ে ও নিয়ে নিজেদের দুর্বলতা ধামাচাপা দেওয়ার জন্য ইতিহাস বিকৃতি করছে আওয়ামী লীগ। মোশাররফের দাবি, জাতি গঠনে জিয়ার অসামান্য অবদান থেকে আজকের সমৃদ্ধ Bangladesh, আওয়ামী লীগ যেখানে ব্যর্থ, জিয়াউর রহমান সেখানে সফল। ছাত্রদলের সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েলের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল সহ ছাত্রদলের নেতারা। রাষ্ট্রপতি নির্বাচনের তফসিল ফেব্রুয়ারিতে। রাষ্ট্রপতি নির্বাচনের জন্য প্রস্তুত নির্বাচন কমিশন। ইতিমধ্যে এই নির্বাচন প্রক্রিয়াও শুরু করা হয়েছে। এই নির্বাচনের নির্বাচনকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। ১ ফেব্রুয়ারি ৬টি আসনের উপনির্বাচন শেষে প্রথম সপ্তাহের মধ্যে ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এরপরই নির্বাচন নিয়ে জাতীয় সংসদের স্পিকারের সঙ্গে বৈঠক বসবেন রাষ্ট্রপতি নির্বাচনের নির্বাচনকর্তা। বৈঠকে তফসিল ও ভোট গ্রহণের তারিখ নির্ধারণ হবে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এ বৈঠক হতে পারে। ইসির কর্মকর্তারা জানিয়েছেন, তফসিল ঘোষণার পর ১০ থেকে ১২ দিন সময় থাকবে মনোনয়নপত্র দাখিলের। একদিন সময় থাকবে মনোনয়নপত্র পরীক্ষা নিরীক্ষার, প্রত্যাহারের সময় থাকবে ৫ থেকে ৬ দিন। এরপর ভোট গ্রহণের সময় ৭ থেকে ৮ দিন সময় দেওয়া হবে। তবে রাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী একজনের বেশি না হলে একক প্রার্থীর মনোনয়নপত্র পরীক্ষা শেষে তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হবে। আর একাধিক প্রার্থী হলে সংসদের অধিবেশন কক্ষে বিধিমালা অনুযায়ী ভোট হবে। রাষ্ট্রপতি নির্বাচিত হন সংসদ সদস্যদের ভোটে। সংসদে আওয়ামী লীগের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থাকায় তাদের প্রার্থীর রাষ্ট্রপতি হওয়াটা প্রায় নিশ্চিত। ২৪শে এপ্রিল শেষ হচ্ছে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের মেয়াদ। সেক্ষেত্রে ২৪শে জানুয়ারি থেকে ২৩শে এপ্রিলের মধ্যে করতে হবে এ নির্বাচন। সংসদের চলতি অধিবেশন ৯ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বলে সংসদের কার্য উপদেষ্টা কমিটির সিদ্ধান্ত হয়েছে। সর্বশেষ রাষ্ট্রপতি নির্বাচনের তফসিল হয়েছে ২০১৮ সালের ২৫শে জানুয়ারি। সেবার ১৮ ফেব্রুয়ারি ভোটের তারিখ থাকলেও একক প্রার্থী হওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৬ ফেব্রুয়ারি নির্বাচিত হন তিনি। এদিকে যথাসময়ে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। দুর্নীতিবাজ টাকা পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলছে চুন্নু। জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু এমপি বলেছেন, গণমাধ্যমের খবরে জানা গেছে ক্ষমতাসীন দলের এক এমপির নিউ ইয়র্কে একাধিক বাড়ি রয়েছে। নির্বাচনের আগে সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তদন্ত করা উচিত। তিনি বলেন, দুর্নীতিবাজ ও টাকা পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। সরকার দুর্নীতিবাজ ও টাকা পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে জাতীয় পার্টি তাতে সহায়তা করবে। বুধবার দুপুরে বনানী কার্যালয়ে জাতীয় পার্টির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খলিলুর রহমান জেপি, নেতা নাসির উদ্দিন ইমরান ও মোহাম্মদ মেহেদী হাসান শাহাদতের আনুষ্ঠানিকভাবে জাতীয় পার্টিতে যোগদান উপলক্ষে তিনি এসব কথা বলেন। চুন্নু বলেন, অর্থমন্ত্রী মুখ বন্ধ করে আছেন, তিনি আমাদের প্রশ্নের জবাব দিচ্ছেন না। বিদেশি ফল আমদানির নামে হাজার হাজার কোটি টাকা পাচার করা হচ্ছে, তা দেখার জন্য কেউ নেই। দেশের মানুষ ভালো নেই, কারো যেন কোনো দায়িত্ব নেই। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার জনগণের কষ্টের কথা চিন্তা না করে গ্যাস ও বিদ্যুতের দাম বাড়িয়েছে। বিএনপি প্রকৌশলীকে মারধর, এমপি মুরাদের ১১ সমর্থকদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার ২। জামালপুরের সরিষাবাড়িতে সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের নাম ফলক সরিয়ে প্রধানমন্ত্রীর নাম ফলক স্থাপন করায় মডেল মসজিদ উদ্বোধনকালে প্রকল্প প্রকৌশলীর উপর হামলা ঘটায় এ মামলায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার সকালে মুন্না ও বেলাল নামে গ্রেপ্তার দুই আসামিকে জামালপুর আদালতে পাঠানো হয়েছে। এর আগে মঙ্গলবার রাতে হামলার শিকার প্রকৌশলী মাসুদুর রহমান জনি বাদী হয়ে সাবেক ডাক্তার মুরাদ হাসানের প্রতিনিধি কাউন্সিলর শাখাওয়াতুল আলম মুকুলকে প্রধান আসামি করে এবং ১১ জনের নাম উল্লেখ করে ৪০ থেকে ৫০ জন অজ্ঞাতনামার বিরুদ্ধে মামলা দায়ের করেন। ওই রাতেই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। মামলার সূত্রে জানা যায়, মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র উদ্বোধনের জন্য সব ধরনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়। মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপনের সময় ডাক্তার মুরাদ হাসানের যে নামফলক ছিল, উদ্বোধনের আগে সেটি সরিয়ে রাখা হয়। ধর্ম মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক প্রধানমন্ত্রীর উদ্বোধনী নামফলক স্থাপন করা হয়। এমপির নামফলক না থাকায় ক্ষিপ্ত হয়ে সোমবার মডেল মসজিদের উদ্বোধনী অনুষ্ঠান চলাকালে হঠাৎ ডাক্তার মুরাদ হাসানের প্রতিনিধি শাখাওয়াতুল আলম মুকুল ও তার লোকজন অনুষ্ঠান চলাকালে অতর্কিত প্রকৌশলীদের ওপর হামলা করে। এ সময় মাসুদুর রহমান জনি সহ প্রকল্পের লোকজনকে বেধড়ক পিটিয়ে রাস্তায় নিয়ে যায়। অনুষ্ঠানে অংশ নেওয়া সাধারণ মানুষ তাদের গুরুতর আহত অবস্থায় মডেল মসজিদ প্রকল্পের প্রকৌশলী মাসুদুর রহমান। মিয়ানমার সীমান্তে আবারও গোলাগুলি। বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম তুমুভ্রু সীমান্ত এলাকায় মিয়ানমার অংশে আবারও গোলাগুলি চলছে। বুধবার ভোর থেকে শুরু হওয়া ব্যাপক গোলাগুলির শব্দে রোহিঙ্গা সহ সীমান্তের বাসিন্দারা আতঙ্কে রয়েছেন। বিষয়টি স্বীকার করে বান্দরবান জেলা প্রশাসক ইয়াসমিন পারভিন তিবরিজি বলেন, ঘুমধুম তুমুভ্রু সীমান্তে শূন্যরেখায় মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী গ্রুপের মধ্যে গোলাগুলি চলছে। সীমান্তে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে। সীমান্তের বাসিন্দারা বলছেন, তুমুব্রু সীমান্তের শূন্যরেখায় রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন এবং আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মির মধ্যে এই গোলাগুলি চলছে। তুমুব্রু সীমান্তের বাসিন্দা মাহমুদুল হক বলেন, সকালে কাজ